সবগুলি সরকারি দপ্তরে সমস্ত শূন্য পদ পূরণ করতে হবে। সরকারি দপ্তরে আউটসোর্সিং প্রথা বন্ধ করতে হবে। যে সকল দপ্তরে নিয়োগ প্রক্রিয়া চলছে তার দ্রুত সম্পন্ন করতে হবে। এই সকল দাবি সহ বিভিন্ন দাবি নিয়ে রবিবার S F I, D Y F I, T S U, T Y F, C P I M যুব সংগঠনের পক্ষ থেকে রাজধানীর তুলসীবতী স্কুলে এলাকায় বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য নেতৃত্ব সহ অন্যান্যরা।
প্রতিশ্রুতি মতো সমস্ত শূন্য পদে রাজ্য সরকার যেন নিয়োগ করতে পারেন, বছরের পর বছর যেন নিয়োগ প্রক্রিয়া ঝুলে ঝুলিয়ে রাখা না হয়, এই দাবিগুলোকে একত্রিত করে আমরা ডিওয়াইএফআই, টিওয়াইএফ আগামী দিনে রাজ্য জুড়ে আরো বৃহত্তর লড়াই করবার সিদ্ধান্ত গ্রহণ করেছি। এই লড়াইয়ের একটা অংশ হিসাবে আগামী ত্রিশে সেপ্টেম্বর রাজ্য জুড়ে আমরা মুখ্যমন্ত্রীর নিকট গণচিঠি প্রেরণ কর্মসূচি আমরা গ্রহণ করেছি।
মধ্য দিয়ে যে ব্যবস্থাকে আমরা অর্জন করতে পেরেছিলাম, মহল্লায় মহল্লায় স্কুল হোক কিংবা শিক্ষার যা কিছু পরিকাঠামো গড়ে তোলা গেছিল তাকেও ধ্বংস করে দেওয়া হবে, নস্যাৎ করে দেওয়া হবে। আর আজকে আমরা যখন ত্রিপুরা রাজ্যের দিকে তাকাচ্ছি তখন দেখছি এই শিক্ষা নীতিকে বাস্তবায়িত করার জন্য এই রাজ্যের বিজেপি সরকার একেবারে সামনের সারিতে দাঁড়িয়ে ভূমিকা পালন করছে এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী টাউন হলে সভা করে বলেছিলেন, নরেন্দ্র মোদীর স্বপ্নের শিক্ষা ব্যবস্থা ত্রিপুরা রাজ্যের উচ্চ শিক্ষা ক্ষেত্রে এরা রূপায়ণ করতে যাচ্ছে। কিন্তু কি দেখলাম আমরা? গত কিছুদিন আগে আপনারা দেখেছেন যে আমাদের রাজ্যের যারা প্রথম সেমিস্টারে জাতীয় শিক্ষানীতি প্রচলিত হবার পর পরীক্ষা দিয়েছেন, তার মধ্যে ষাট ভাগের বেশি ছাত্র পরীক্ষায় ফেল করে গেছেন। দায় কার? দায় হচ্ছে রাজ্য সরকারের, দায় হচ্ছে কেন্দ্রীয় সরকারের। আমাদের রাজ্যের গণশিক্ষার পরিকাঠামোকে চুরমার করে দিতে চাইছে, সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিতে চাইছে। তার জায়গায় বেসরকারি শিক্ষা ব্যবস্থা, বেসরকারি স্কুল, বেসরকারি college, triple P model, public private partnership, এগুলিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। আগামী দিনে যদি পকেটে কারি কারি টাকা থাকে তাহলে বাজার থেকে ডিগ্রি কিনে নেওয়া যাবে, তাতে কোনো সমস্যা হবে না।